হেরা আমাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিছে। কি চ্যালেঞ্জ জানেন? কি মাসআলা? তারা বলছে মাইকে আজান দেওয়া হারাম। কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে আমার কাছে তিন চারজন লোক আসছে। তিন চারজন লোক কি বিষয় নিয়ে আসছে জানেন? একটা বই নিয়ে আসছে এত মোটা। হেরা আমাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিছে। কি চ্যালেঞ্জ জানেন? কি মাসআলা? তারা বলছে মাইকে আজান দেওয়া হারাম, মাইকে আজান দেওয়া হারাম, এটা নিয়ে বই লিখেছে। আমি বলছি ভাই, এ সমস্ত ফালতু বিষয়ে বাহাস করার আমাদের দরকার নাই। তো দেখেন, সব বাতিলগুলো তাদের বুতলানিয়ত সাবিত করার জন্য, সব বাতিলগুলো তাদের বাতিল মতামত সাবিত করার জন্য কি করে বই লিখে, বাতিল বিষগুলো তারা বইয়ে ছড়িয়ে দেয়। যেমন মনে করেন আপনি নেত্রকোনায় যান, আলী আকবর রেজভী আছে। আপনি ব্রাহ্মণবাড়িয়ায় যান, ভণ্ডদের শেষ নাই। চট্টগ্রাম যান, ভণ্ডদের শেষ নাই। ওই সবাই তাদের বাতিল বিষগুলো, তাদের বাতিল মতবাদগুলো। ইমাম শাতিবি রাহিমাহুল্লাহ একটা জগদ্বিখ্যাত কিতাব আছে, ইমাম শাতিবি রাহিমাহুল্লাহ ওই জগদ্বিখ্যাত কিতাবের নাম কিতাবুল ই'তিসাম। সব তালিবুল ইলম যারা আছো, যারা বিদআত সম্পর্কে জানতে চাও, উসুলুল বিদআত সম্পর্কে জানতে চাও, ইমাম শাতিবি রাহিমাহুল্লাহ আল ই'তিসাম পড়বা। আমাদের আকাবিরদের ভিতর আল্লামা সরফরাজ খান সফদর রাহিমাহুল্লাহ রাহে সুন্নাত পড়বা, আল্লামা ইউসুফ লুধিয়ানবী রাহিমাহুল্লাহ ইখতিলাফে উম্মত আওয়ার সিরাতে মুস্তাকিম এগুলো পড়বা। আমাদের আকাবিরদের বই বেশি করে পড়বা। সেখানে ইমাম শাতিবি রাহিমাহুল্লাহ একটা মূলনীতি লিখেছেন, একটা মূলনীতি পেশ করেছেন। তিনি বলেছেন পৃথিবীতে যত বাতিল আছে, পৃথিবীতে যত ভ্রষ্ট আছে, পৃথিবীতে যত আকীদাগত ফেরকা আছে, সবাই তাদের পক্ষে কোরআন সুন্নাহ দিয়ে দলিল দে। হ্যাঁ, কোরআন সুন্নাহ দিয়ে দলিল কেমনে দে? মা ওয়াফাকা আকলুহু আও শাহওয়াতুহু, সে তার বাতিল মতবাদ প্রমাণ করার জন্য, সে তার বাতিল মতবাদকে প্রমাণ করার জন্য কোরআন সুন্নাহ বিকৃত করে নিজের মতো প্রমাণ করে। সুতরাং বই পড়ার আগে সাবধান থাকা লাগবে কি লাগবে না? বলেন, বই বই পড়ার ক্ষেত্রে সতর্ক থাকা লাগবে কি লাগবে না? লেখককে, লেখকের আকীদা কি? এখন এমন বই আপনি লেখকই জানেন না, এমন বই যে বইয়ের লেখকের নাম জানা যায় না, এই বই পড়া যাবে? এই বই পড় এই বই থেকে কোনো বর্ণনা নেওয়া যাবে? কথা বলেন, যাবে না। যেটা বলতে চাইছিলাম যে এখন এই যে ফিতনার যুগে আপনাকে ফ্রি বই দিবে, মিশনারিরা বই দিবে, আপনার ইসকনরাও বই বিতরণ করে, আপনি কোথায় যাবেন? বাতিল ফিরকারা আমরা বই ছাপানোর টাকা পাই না, হেরা ফ্রি ছাপাইয়া বিতরণ করে। এই জন্য সতর্ক থাকার দরকার আছে না নাই? তো বলছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী। বলেছিলাম আল্লাহ অন্যান্য নবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন যে তারা দুনিয়াতে থাকা অবস্থায় যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসেন, আল্লাহ দুইটা কাজ দিয়েছেন। এক নম্বর, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবেন। দুই নম্বর কাজ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশাআত দ্বীনের জন্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুসরত দ্বীনের জন্য যা কিছু প্রয়োজন লাগে সব করবেন। আল্লাহ অন্যান্য নবীদের সাথে এই ওয়াদা নিয়েই তাদেরকে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
এবার পরের হাদিস যেটা বলছিলাম, এই হাদিস থেকে আলাদা গেছে কথা, গেছে আরেক দিকে। বলছিলাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, তার হাতে তাওরাত। তাওরাত নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের উপর। আর আপনারা জানেন তাওরাতকে তার তাদের ধর্মের লোকেরা তাদের নিজেদের পেট পালার জন্য বিকৃত করে ফেলেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে করছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার হাতে তাওরাত দেখেন খুশি হবেন যে মাশাআল্লাহ ওমর জ্ঞান অন্বেষণ করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান তালাশ করার জন্য পড়াশোনা করছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার হাতে তাওরাত দেখলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রাগ করলেন। প্রচন্ড রাগ করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেল। দেখেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারাটা লাল হয়ে গিয়েছে। নবী কত সুন্দর ছিলেন। সাহাবী বর্ণনা করেন, মারারতু লাইলাতান মুকমিরা, একবার আকাশে পূর্ণিমার চাঁদ, মদিনার গলিতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পূর্ণিমার রাতে মদিনার গলি দিয়ে আমি হাঁটি। ফরাআইতু মাররাতান ইলাল বদর, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকবার আমি সরওয়ারে কায়নাতের চেহারার দিকে তাকাই, যার হাতে আমার নাম, তার নামে শপথ করে বলি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। আমার নবীর চেহারা আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পূর্ণিমার চাঁদের মতো সুন্দর চেহারা লাল হয়ে গিয়েছে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, ইয়া ওমর, লাউ কানা মূসা হাইয়ান, ও ওমর শুনো, লাউ কানা মূসা হাইয়ান, শুনো, তুমি কোরআন আসার পর তাওরাত পড়ছো, তুমি ইসলাম আসার পর নবী মূসার ধর্ম জানতে চাচ্ছ, শুনো, লাউ কানা মূসা হাইয়ান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর, লাউ কানা মূসা হাইয়ান, যদি মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত থাকতেন, মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই, আল্লাহ মুসা আলাইহিস সালামের উপর আবশ্যক করে দিতেন, আল্লাহ মুসার উপর ফরজ করে দিতেন, আল্লাহ মুসার উপর অর্পিত দায়িত্ব হিসাবে দিয়ে দিতেন। মুসা তার ধর্ম বাদ দিয়ে, মুসা তার আসমানি কিতাব বাদ দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে তার উম্মাহ হয়ে যেতেন। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম আর আসতে বলেন, বলেন একমাত্র মনোনীত ধর্মের নাম, বলেন একমাত্র মনোনীত ধর্মের নাম। আমরা বলেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, এবং এটার প্রমাণ আমরা কোরআন থেকে দেখিয়েছি, এটার কোরআন আমরা হাদিস থেকে দেখিয়েছি। যেই নবীর কারণে অন্যান্য নবীরা তাদের নবুয়তের দায়িত্ব পালন বাদ দিয়ে তার হাতে বায়াত হয়ে তার অনুসারী হতে হয়, সেই নবী যদি শ্রেষ্ঠ না হন, সেই নবী যদি সর্বশ্রেষ্ঠ না হন, তাহলে সর্বশ্রেষ্ঠ কে বলেন আমারে? আল্লাহ এই সকল আহলে কোরআন নামক মুশরিকদেরকে হেদায়েত দান করুন। হেদায়েত কপালে না থাকলে আল্লাহ এদেরকে ধ্বংস করুন। দেখেন কথার কথার পিঠে কথা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যান্য নবীরা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের ধর্ম তাদের অনুসারীরা বিকৃত করে ফেলেছে, তাদের আসমানি কিতাব তাদের অনুসারীরা বিকৃত করে ফেলেছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন এগারো হিজরিতে। এগারো হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ওয়াফাত করে চলে গিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী, অন্যান্য নবীরা যেমন মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন, ঈসা এখনো করেননি, আপনিও তেমন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে পুরো পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত তার সব উম্মাকে ইয়েতিম করে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। তিনি রওজায়ে আকদাস হায়াতুন নবী। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর মুবারকে দাফন করা হয়েছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা মুবারকে দাফন করা হয়েছে, রওজা মুবারকে দাফন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে আল্লাহ তার রূহ দিয়ে দিয়েছেন। আমার নবী কবরে জীবিত।